শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো সারাদিন কি করি না করি দেখতে পাবে, আর তার মধ্যেও একটা আনন্দের খবর আছে, তো অবশ্যই তোমাদের বলবো। তো তোমরা একটু ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমি কলপারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করছিলাম, সেখান থেকে আমার ছেলে একটু ক্যামেরা করে নিয়ে এলো, আর এখানে ওর বাবা চা বসিয়েছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলো। আর কারণ আজকে একটা স্পেশাল ব্যাপার আছে, তার জন্য বাবা একটু হেল্প করছে। তো দেখো চা বানিয়ে নিয়ে চলে এসছে। এই কাপ দুটো না মেলা থেকে আমি কিনেছিলাম, যে আমাদের বিবাহবার্ষিকীর দিন আমরা এই কাপে চা খাবো, তো সেটাই হয়েছে, তুলে রেখে দিয়েছিলাম। তো চাটা কিন্তু দারুণ হয়েছিল, সত্যি বলছি খেতে। তো খাওয়া দাওয়া, চাটা খাওয়া হলো। আমি বললাম ঘরের কাজগুলো আমি করছি, তুমি যাও বাজারে যাও। তো দেখো ছেলেকে নিয়ে বাজারে যাচ্ছে, তো ফোনটা সেই জন্য বললাম আমাকে দাও, আমি একটু বাইরের কিছু ভিডিও করে নিয়ে আসি। তো তারপরে গেছিলো, রাস্তা দিয়ে গেল। তো তোমরা দেখতে পেলে বুঝতে পারবে আশা করি কোথায় যাচ্ছে কোথায় যাচ্ছে, ভালোভাবে দেখতে, ভালোভাবে তোমরা দেখো, ঠিক আছে। তো ক্যামেরাটা জানি না কীভাবে ধরেছিল, একটু মানে ছবিটা একটু অন্ধকার মতো হয়ে গেছে, তো তোমরা একটু ম্যানেজ করে দেখে নিও। তো এখানে একদম টানা সাইকেলে করে যাচ্ছে, কিন্তু স্পিডটার জন্য মনে হচ্ছে না স্কুটি বা স্কুটি করে যাচ্ছে। তো দেখো চলে এসছে, ও না চাই সরি এখনও আসেনি। এখন রেলগেটটা পার হলো, রেলগেটটা পার হয়ে গেলেই সামনে একটা দোকান পড়বে, তো সেখান থেকে একটা জিনিস নেবে, সেটা তোমরা দেখো, তারপরে অবশ্যই বলছি। তো এই দেখো এখানে নিচ্ছে কেক, কারণ এটা হচ্ছে তোমাদেরকে আগেই বলি, এটা হচ্ছে সোমবারের ব্লগ, বাইশে এপ্রিল আমাদের বিবাহবার্ষিকী ছিল। সেই দিন দেখতে দেখতে দশ বছর পার করে ফেললাম আমরা একসাথে। তো তাই জন্য ও সকালবেলা আজকে ছুটি নিয়েছিল, সেদিনকে ছুটি নিয়েছিল। ছুটি নেওয়াতে ও গিয়ে এদিকে বাজার টাজারগুলো করলো, আর আমি ওদিকে ঘরের কাজ করছিলাম। তো এখানে দেখো স্বপ্না আর রাজা লিখে নেবে, বরের ডাক নাম রাজা, আর আমার একটাই নাম, ঠিক আছে। তো যাই হোক, কেকটা রেডি করে ছেলেকে নিয়ে গেছিলো, তাই দুজন মিলে কেক আনতে চলে গেল। তো কেমন হয়েছে কেকটা দেখতে একটু কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। ওই দেখো ছেলে নিয়ে ঢুকছে, আবার বাবা বলছে দাঁড়া একটু তোর তোর একটু ভিডিও করি বলে ছেলে একটু ভিডিও করলো। তারপর দেখো ছেলে গেল একটুখানি টিভি দেখতে, তারপরে ইনি বসে বসে এখন পাখাটা পরিষ্কার করেছে। রান্নাঘরে ছিল পাখাটা, আর ওই পাখাটায় হাওয়া আমরা রান্নাবান্না মানে খাওয়া দাওয়া করি, ওখানটা লাগানো থাকে, তো খুব সুবিধা হয় এইখানটা বসে আমরা খাওয়া দাওয়া করি। তার জন্য বললো অনেক নোংরা হয়েছে, আমি পরিষ্কার করে দিই। আর এখানে দেখো মাংস বার করে রাখা হয়েছে, তো কি রান্না হবে তোমাদেরকে বলছি, অবশ্যই বলবো। তো চলো ততক্ষণে আমি একটু হালকা একটু কাজ আছে সেরে নিয়ে আসছি। হুম, তো দেখো বন্ধুরা এখানে সব কিছু রেডি রান্নার। তো আজকের হবে বিরিয়ানি।
তো আমি এখানে কাটাকুটি সব করে দিয়েছি, এখন স্যার রান্না করবেন। এখানে মাংস ধোয়া রেডি, আর এই যে মশলাপাতি এটা ও রেডি করে নিয়েছে। আর এগুলো আমি পেঁয়াজ টিয়াজ কেটে আলু ফালু কেটে সব রেডি করে দিয়েছি। এবার রান্নার দায়িত্ব ওর, আমি গেলাম স্নানে, ঠিক আছে? করো আস্তে আস্তে, চালটা ধোয়া হয়ে গেছে, মোটামুটি রান্নাটা রেডি। হুম, তো ভাবলাম আজকে রোদ উঠবে না, কিন্তু যা রোদের অবস্থা। আর দেখো মানুষ স্নান হয়ে গেছে, আর ওখানে যে গুবলু স্নান করছে। কি রোদ রে, রোদে যাস না, ছাওয়ায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বল। তো কথা বলছে। চলো আমি এবার স্নানটা করে আসি, এসে স্নান করে পুজো দিয়ে তারপরে এসে একটু হেল্প করবো, ঠিক আছে? কি লাগবে, কি করবে? হলুদ জল?
আলুটা ভেজে
আচ্ছা, বড় হাঁড়িটা বার করতে হবে, চলো হাঁড়িটা বার করে দিয়ে যাই একবারে। আমি একটু ঠান্ডা জল খাবো। আহা কি কালার। দাদা কি করে ভালো করে না, এটা সেদ্ধ করে নেয়, ছাঁকা তেলে ভাজার থেকে সেদ্ধ করে নিলেই ভালো।
আমি তো ওই গ্রেভির মধ্যে দিয়ে দেবো।
তবু একটু ভেজে নেবে হালকা করে, আগে একটু তেলে ভেজে নিলে ভালো হয়। দাদা ভালো সেদ্ধ করে, কিন্তু একটু ভেজে নিলে দেখতে ভালো লাগে আলুটা। এবার তোমার হাত দেখো গায়ে হলুদ হয়ে যাবে, দেখো দশ বছর পর গায়ে হলুদ। তো চলো তুমি কাজ করো, আমি যা গেলাম, বাই বাই। ঠিক আছে, হয়ে গেলে খবর দেবে, ঠিক আছে? দেখি মুখটা দেখি, হয়ে গেলে খবর দেবে। চলো। আমার হাল দেখো, আমার হালও খারাপ, আমার বরটার হালও খারাপ। আসলে আমি চুলের মধ্যে একটু এই ইয়ে দিয়েছি, অ্যালোভেরা আর শ্যাম্পু মিক্সড করে একটু পাতিলেবু রস দিয়ে মাখিয়েছি, চুলটা একটু সিল্কি হবে। আর ভীষণ চুলটা জট পাকিয়ে যাচ্ছে ওর জন্য।
যা ডিমটা ফেটে গেল।
ও কিছু হবে না, ফাটলে কিছু হবে না, গোটাই থাকবে। তো একটু চুলটা শুকিয়ে গেছে, এবার একটু যাই স্নানটা করে আসি, তারপরে এসে পুজো টুজো দিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো, ও তখন যতটুকু পারে করুক, আমি তো আছি পাশে অবশ্যই, কিন্তু ওই করবে রান্নাটা। একটু পরে, একটু পরে, চলো।
এটা কোথায় রাখ?
তো তারপরে দেখো ও এখানে গ্যাস জ্বালিয়ে রান্নাটা বললো বসিয়েই দিই, আর আমি ওদিকে স্নানে গেছিলাম, ও সেই টাইমে ক্যামেরাটা সেট করে এদিকে রান্না রেডি করছে। তো ওকে আমি বললাম ডিমগুলো ভেজো না, বললো না একটু দেখতে ভালো লাগবে, তার জন্য ডিমগুলো ভেজে নিয়ে তো রান্না শুরু করে দিয়েছে। তো তোমরা একটু দেখতে থাকো কেমন।
স্নান টান করে চলে এলাম। তো তখন ডিম ভাজছিল আর বেরেস্তাটা করলো, আর আমার পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তো দেখ
হরে সব পীড়া জপত জপ নিরন্তর হনুমত বীরা।
হনুমত বলো বীরা।
হনুমত বলবীরা লেখা ছিল না।
হুম,
হনুমান ছুড়াবে মন তো মন।
আমার হয়ে গুবলু হনুমান চালিসাটা পড়ছে। আমার এটা প্রতিদিন আমি পড়ি, সন্ধ্যাবেলা একবার পড়ি। আর আজকের মনে হলো সন্ধ্যাবেলাটা মনে হয় হবে না, একটু ব্যাপার আছে। তো যতক্ষণে তোমরা ভিডিওটা দেখবে সে ব্যাপারটা হয়ে যাবে। তো অবশ্যই তোমরা সন্ধ্যাবেলার সাথে থাকবে জানি, আর যারা দেখবে পরে ভিডিওটা দেখে তো অবশ্যই একটু দেখো, কিভাবে বোঝাবো আমি মাথায় আনতে পারছি না। তো যাই হোক, চলো রান্নাটা একটু দেখাই। আলু ভাজা, বেরেস্তাটা তুলে দিয়েছে, এখানে আলু ভাজা হচ্ছে, চালের জলটা। তো এখানে দেখো সব কিছু রেডি হয়ে গেছে। মাংসটা ওদিকে কষাটা করে মাংসটা আলাদা করে রেখে দিয়েছে, ও করছে, তো আমি এদিকে ক্যামেরা করছি। আর এদিকে ভাতটা দেখো হয়ে গেছে, ওটা উপর করে রেখেছি। আর এদিকে আলু ভাজা হয়ে গেছে, সব কিছু মোটামুটি রেডি। তো আমি না এটা করি কারণ হচ্ছে এই তোমার হাঁড়ির মধ্যে একটু ঘি লাগিয়ে আর তেজপাতাগুলো আটকে দিই, যাতে কি হয় বিরিয়ানি করার সময় অনেকটা দেখবে নিচের দিকে খাওয়া যায় না ভাতটা, ভাত বলো মাংস বলো পুড়ে পুড়ে যায়। তো এইটা দেওয়ার কারণে কি বড় বড় তেজপাতাগুলো যদি দিয়ে দাও এইভাবে, তাহলে আর তলার ভাতটা ঠিক থাকে, খাওয়া যাবে। তো তার মধ্যেও কিছুটা তো হয়েছে, তো আমাদেরও হয়েছে, কিন্তু বেশিরভাগটা খাওয়া যায়। তো এই হলো ব্যাপার। তো দেখো কত সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। তারপরে খাওয়া দাওয়া করে তো চলো, ভাবছিলাম অনেক দিন ধরেই একটুখানি একটু নিজের গলায় গান করব, তো জানি না কেমন হবে, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি, একটু শুনে আমাকে কিন্তু বলবে। কিন্তু তার আগে তোমরা আগে মানে কি বলবো বিরিয়ানিটা বানানোটা খাওয়া দাওয়াটা দেখে নাও, তারপরে তোমাদের সাথে আমি গানটা শেয়ার করব।
তো এই দেখো সন্ধ্যাবেলা চলে এলাম কেক নিয়ে। আর দেখো এখানে আমি লাইভে ছিলাম আমার বোনের সাথে, মানে আমার সুতপা বোন। তো ওকে আমি সত্যি লাইভে ওর সাথে আমার আলাপ অনেকটা কাছের হয়ে গেছে। তো তোমরা সবাই দেখো, আমরা টুগেদার লাইভ করছিলাম, তো সেই জন্য লাইভে সবার সামনেই আমরা কেকটা কাটলাম। তো গানটা একটু শোনো তোমরা, কেমন হয়েছে একটু বলবে অবশ্যই। এমন থাক আড়ালে মাঝে মাঝে ছুটে আসা, জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা। তুমি পথ চেনো, পাশে আছি যেন, আমাকে সঙ্গে নিলে থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। তো বন্ধুরা আজকে সারাদিনের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা বড়রা যারা আছো অবশ্যই একটু আশীর্বাদ করো যেন এইভাবে সারা জীবন একসাথে থাকতে পারি, আর ছোটরা অনেক অনেক ভালোবাসা দিও। তো চলো আজকের মতো টাটা সবাইকে, গুড নাইট, টাটা করে দাও।
টাটা।